নমস্কার, Aggragati kitchen and ব্লগে সকলকে জানাই স্বাগত। আমরা তো ডিমের ভুজিয়া সকলেই খেয়েছি, কিন্তু ছানার ভুজিয়া কি কেউ খেয়েছেন? তো চলুন এই সিম্পল রেসিপিটা দেখে নিই কীভাবে আমি তৈরি করে নিয়েছিলাম। ছানার ভুজিয়া তৈরি করতে নিয়ে নিয়েছিলাম দুশো গ্রাম ছানা, আর নিয়ে নিয়েছিলাম একটা ক্যাপসিকাম, ক্যাপসিকামটাকে কুচিয়ে নিয়েছিলাম, দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছিলাম, আর নিয়ে নিয়েছিলাম দশ থেকে বারোটা গোলমরিচ, গোলমরিচটাকে গুঁড়ো করে নিয়েছিলাম। এবার গ্যাসের ওভেনে একটি কড়াই বসিয়ে নিয়েছিলাম, তাতে সামান্য পরিমাণে সাদা তেল দিয়ে নিয়েছিলাম। সাদা তেলটি গরম হয়ে যাওয়ার পর কুচিয়ে রাখা ক্যাপসিকামগুলো তেলের মধ্যে ছেড়ে দিয়েছিলাম। তেলের মধ্যে ক্যাপসিকাম কুচিগুলোকে দিয়ে আমি ভালো করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে একটা ব্রাউন কালার যখন ধরবে তখন এই ভাজা ক্যাপসিকামগুলোকে আমি কড়াইয়ের ভেতর থেকে তুলে নিয়েছিলাম। এবার ওই কড়াইয়ের তেলের মধ্যে আমি সামান্য পরিমাণে একটু ঘি দিয়ে নিয়েছিলাম। ঘিটা যখন গরম হয়ে ধোঁয়া উঠছিল সেই পর্যায়ে আমি কাঁচা লঙ্কা দুটোকে ওই ঘিয়ের মধ্যে দিয়ে দিয়েছিলাম। দেখুন, এবার কাঁচা লঙ্কাগুলোকে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নিয়েছিলাম। এইবার আমি তেলে ভেজে রাখা ক্যাপসিকামগুলোকে আবার ঘিয়ের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিয়েছিলাম। নেড়ে চেড়ে বেশ সময় নিয়ে আর একটু ভালো করে ক্যাপসিকামগুলোকে আমি ভেজে নিয়েছিলাম। এভাবেই নেড়ে চেড়ে বেশ সময় ধরেই ভাজতে হবে। আর এরপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম সেই ছানাটাকে। ছানাটাকে আমি হাত দিয়ে ভালো করে গুঁড়ো গুঁড়ো করে নেওয়ার মতন করে এরকমভাবে আমি ছড়িয়ে দিয়েছিলাম। যেহেতু এটা ছানার ভুজিয়া হচ্ছে, ডিমের ভুজিয়ার মতনই দেখতে হবে, কিন্তু এটা সম্পূর্ণ নিরামিষ। দেখতেই পাচ্ছেন আমি হাত দিয়ে কিভাবে এই কড়াইয়ের মধ্যে ছানাটাকে দিয়ে দিয়েছিলাম। তো এইভাবেই আমি সম্পূর্ণ ছানাটাকে গুঁড়ো করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছিলাম। দিয়ে দেওয়ার পর এবার একসাথে ক্যাপসিকাম এবং ছানাটাকে আমি বেশ খানিকক্ষণ খুন্তি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছিলাম। খুন্তি দিয়ে ভালো করে ছানাটাকে ক্যাপসিকামের সঙ্গে নিচের থেকে ওপরে, ওপরের থেকে নিচে এইভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছিলাম। তারপরে এর মধ্যে সামান্য পরিমাণে আমি একটু সন্দপ লবণ ছড়িয়ে দিয়েছিলাম। সন্দপ লবণটা যখন আমি এর ভেতরে দিয়েছিলাম তখন এর থেকে বেশ কিছুটা কিন্তু জল বের হতে শুরু করেছিল। জল যখন বেরিয়ে এসেছিলো সেই পর্যাতে আমি দেখলাম যে আমার ক্যাপসিকামগুলো ভাজা হয়েছিল কিন্তু একটু শক্ত ছিল, সেই জলেতে কিন্তু ক্যাপসিকামটাও বেশ সুন্দরভাবে একদম সেদ্ধ হয়ে এসেছিলো। দেখুন, ছানার মধ্যে থেকে কিন্তু প্রচুর পরিমাণে জল বের হয়ে এসেছিলো, আর আমার এই ভেজে রাখা ক্যাপসিকামগুলো এই ছানার জলের মধ্যেই কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছিল। ডিমের ভুজিয়া যখন আমরা তৈরি করি তখন কিন্তু একেবারে ঝরঝরে শুকনো হয়ে থাকে। ঠিক ছানার ভুজিয়াটাও ওই ডিমের ভুজিয়ার মতন কিন্তু একদম ঝরঝরে শুকনো হয়ে থাকবে, একটু এর মধ্যে জল থাকবে না। আমি সেইভাবেই তৈরি করে নিয়েছিলাম, কিন্তু ডিমের ভুজিয়াটা হয় আমিষ আর এই ছানার ভুজিয়াটা একেবারেই নিরামিষ একটি পদ। ছানাগুলো দেখতে পাচ্ছেন কিছু বড় বড় দলা হয়েছিল, এগুলো কিন্তু আমি খুন্তি দিয়ে নেড়ে এবং কেটে কেটে ছোট ছোট করে পিস করে নিয়েছিলাম, ঠিক যেন ডিমের ভুজিয়ার মতনই হয়। তো দেখুন, নাড়তে নাড়তে এর মধ্যে থেকে কিন্তু সম্পূর্ণ জল প্রায় শুকিয়ে এসেছিল। এই শুকিয়ে যাওয়া অবস্থায় আমি এবার এর মধ্যে গুঁড়ো করে রাখা গোলমরিচটাকে এই ছানার ভুজিয়ার মধ্যে ছড়িয়ে দিয়েছিলাম। গোলমরিচটিকে ছড়িয়ে দেবার পরের ভেতরে সামান্য পরিমাণে যেটুকুনি জল ছিল সেইটুকুনি জলটাকে পুরোপুরি শুকিয়ে নেবার পর নেড়ে চেড়ে একেবারে ঝরঝরে অবস্থায় যখন তৈরি হয়ে এসেছিলো সেই পর্যায়ে আমি কড়াইয়ের থেকে এই ছানার ভুজিয়াটাকে নামিয়ে নিয়েছিলাম। ছানার ভুজিয়া রেসিপিটি কিন্তু অত্যন্ত সুস্বাদু তৈরি হয়েছিল খেতে। আপনারাও কিন্তু নিরামিষই যে কোনো দিনে এই রেসিপিটি তৈরি করে খেয়ে দেখতে পারেন, অথবা ভগবানের প্রসাদেও কিন্তু এই একদম সহজ ও সাধারণ রেসিপিটি তৈরি করে ভোগেতে দিতে পারেন, বা অথবা আপনারা বাড়িতেও কোনো বাচ্চাদের টিফিনে বা বয়স্ক মানুষের টিফিনেও কিন্তু এই ছানার ভুজিয়া রেসিপিটি তৈরি করে দিতে পারেন। একদম অল্প তেল মশলায় ঘরে থাকায় সাধারণ কয়েকটি উপকরণ দিয়ে তৈরি করে ফেলুন এই ছানার ভুজিয়া রেসিপিটি। দেখুন, একদম ঝরঝরে একেবারে সুন্দর ডিমের ভুজিয়ার মতন তৈরি হয়ে গিয়েছিল এই ছানার ভুজিয়া রেসিপিটি। তো আজকে আমার এই সিম্পল নিরামিষ রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমার কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব ও শেয়ার করে পাশে থাকবার অনুরোধ রইল। আর আমার ভিডিওগুলো কীরকম লাগছে আপনাদের সেটাও আমাকে কমেন্টে জানাবেন।